হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. কথার বৈচিত্র্য থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। আজ আমি একটি রেসিপি নিয়ে এলাম, আলুর দম। নতুন আলুর দম করে আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। এই জন্য আমি এই দেখুন আলুগুলো সিদ্ধ করে ছিলে নিয়েছি এবং সমস্ত উপকরণগুলো এখানে নিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি চুলার উপরে। এখন আমি দিয়ে দিব 2টা তেজপাতা, 3টা শুকনা মরিচ, 3টা এলাচ এবং ডাল দিয়ে এগুলো একটু সুন্দর করে নেড়ে নিব। এ পর্যায়ে আমি মশলাগুলো দিয়ে দিব। এখানে দিব পেঁয়াজ 3 চামচ, কাঁচা লঙ্কা বাটা 1 চামচ, এবার দিব জিরা বাটা 1 চামচ, গরম মশলা, দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ এবং আদা বাটা 1 চামচ। সমস্ত মশলাগুলো আমি দিয়ে একটু কষিয়ে নিব। আজকে আমি সমস্ত মশলাগুলো শিলপাটাতে বেটে নিয়েছি। শিলপাটাতে বেটে রান্না করলে রান্নার টেস্ট হয় অসাধারণ। আর আমি গুঁড়া যে উপকরণগুলো দিব সেগুলো এখানে মেপে রেখেছি। লবণ 1 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, ঝালের গুঁড়া 1 চামচ, ধনের গুঁড়া 1 চামচ দিয়ে মশলাটা সুন্দর করে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। এই জন্য আমি মশলা বাটার বাটিটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম। এটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এই দেখুন কতটা তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি সেদ্ধ আলুগুলো দিয়ে দিব। দিয়ে এটা সুন্দর করে 5 মিনিট কষিয়ে নিব। আপনারা এই রান্নাটা অতি সহজে ঘরোয়া মশলা দিয়ে করে নিতে পারেন। এটা রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সঙ্গে, লুচির সঙ্গে জমে যাবে। ঘন ঘন নেড়ে দিয়ে এই আলুটা কষিয়ে নিতে হবে। আমার আলুর দমটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি ঢাকা দিয়ে দিব। আলুর দমটা একটু নেড়ে দিব, কারণ বাটা মশলা দেওয়া আছে, নিচে লেগে যেতে পারে। এই আলুর দমটা আপনারা বাড়িতে চটজলদি রেডি করে নিতে পারেন। এটা থাকলে আপনার বাড়ির মানুষ অন্য কোনো খাবার খাবেই না, কারণ এটা মাছ মাংসকেও হার মানাবে। আলুর দমটা নেড়ে দিব। এই দেখুন আলুর দমটা মাখা মাখা হয়ে গেছে। এখন আমি এটা ভিতরে গুঁড়া মশলা দিয়ে দিব, ভাজা গুঁড়ার মশলা।
এখানে আমি নিয়েছি এলাচ, দারচিনি, গোলমরিচ এবং জিরার গুঁড়া। এই গুঁড়াটা দিয়ে আমি একটু নেড়ে দিব। নেড়ে দিয়ে এই দেখুন গাইজ, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এটা নামিয়ে নিব। পরিবেশন করে আপনাদের সামনে চলে এলাম। এই দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এভাবে রেডি করুন, আপনাদের সবার ভালো লাগবে। আর খুব সামান্য উপকরণেই এই আলুর দমটা রেডি হয়ে যাবে। আর সেই সঙ্গে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটাকে দেখবেন। প্লিজ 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 স্কিপ করে দেখবেন না, পুরাটাই দেখবেন আর লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কি ধরনের রেসিপি পছন্দ। আমার সঙ্গে থাকবেন। নেক্সট টাইমে আমি নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, টাটা।